আসসালামু আলাইকুম। আমির খসরু সাহেব বিএনপির হেভিওয়েট নেতা, হ্যাঁ, বর্ষিয়ান নেতা, উনি একটা সুন্দর কথা বলছে আর একটা সাথে অসুন্দর কথা বলছে, মানে দুইটা কথা। প্রথম লাইনটা হচ্ছে যে গণতন্ত্রের জন্যই আমরা লড়াই করছি গত 16 বছর, গণতন্ত্রের জন্য, চরম সত্যি কথা। দ্বিতীয় লাইনটা অসুন্দর কেন বললাম? দ্বিতীয় লাইনটা হচ্ছে কোনো মহামানবকে ওই চেয়ারে বসাইবার জন্য আন্দোলন করি নাই গত 16 বছর, এরকম কথাই বলছে। কোনো মহামানব, মহামানব <laughs> মানে খোঁচা মারলেন উনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে মনে হয়। এছাড়া আর মহামানবকে, আর মহামানব বলা ঠিক হয় নাই। মহামানব কেন বলবেন? মহামানব হচ্ছে আল্লাহ রসুলরা, ওনারা আমাদের নবীজিরা মহামানব, ওনাকে কেন মহামানব বলবেন? হ্যাঁ, উনি এই যে আমাদের রাজনীতিবিদদের চেয়ে উত্তম একজন মানব, এটা বলতে পারেন। আপনাদের রাজনীতিবিদদের চেয়ে উত্তম একজন মানব। কেন কথাটা বললাম? আপনারা রাজনীতিতে আইসা যুগের পর যুগ পার করছেন, তেমন কোনো ইমেজ তৈরি করতে পারছেন? হ্যাঁ, পারছিলেন একজন জিয়াউর রহমান, উনি পারছিলেন একটা ইমেজ তৈরি করতে, এবং কিছুটা বেগম খালেদা জিয়াও ইমেজ তৈরি করতে পারছে। কিন্তু শেখ হাসিনা কি কোনো ইমেজ তৈরি করতে পারছে? একজন মাফিয়ার ইমেজ তৈরি করছে নির্বাচনের মাধ্যমে আইসা। বুঝা নিয়েন, এই হলো রাজনীতিবিদরা। কিন্তু উনি গত 9 মাসে রাজনীতিবিদ না হয়েও মানুষের মন জয় করছে, জনগণের মন জয় করছে। এখন আপনারা বলতে পারেন যে ভাই কোন জনগণ? হ্যাঁ, এদেশে রাজনীতি করে ধরে নেন 60 থেকে 70% লোক রাজনীতি করে, কেউ না কেউ কোনো দল করে, কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ শিবির করে, কেউ ছাত্র দল করে, যে যেভাবে পারুক, বুঝছেন? সব দলেরই লোক আছে, জাতীয় পার্টিরও আছে, সব দলেরই লোক আছে। কিন্তু বাকি 30%, ধরেন 70% যদি রাজনীতি করে, বাকি 30% লোক তো রাজনীতি করে না। ওরা মাঠে যায়, কাজ করে, বাসায় আসে, সন্ধ্যা হইলে ঘুমায়া যায়, আবার সকালে আজানের সময় ফজরের নামাজ পড়া কাজে লাইগা যায়। শহরে গ্রামে সব জায়গায় খেটে খাওয়া মানুষ, তাদের পেটের ধান্দা, প্রতিদিনের ধান্দা এই মানুষগুলা করে। আর আমাদের মতো কিছু মানুষ আছে যারা রাজনীতি করি না, কিন্তু আমরা বর্তমানে কাকে সাপোর্ট দিচ্ছি যারা রাজনীতি করতেছি না? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। আমরা কি জনগণ না? আপনাদের কাছে আমাদেরকে বাদ দিয়া আপনারা এই দেশ চালাবেন? চালান, কিভাবে চালাবেন? সুবিধা করতে পারবেন না, সোশ্যাল মিডিয়া রয়ে গেছে। আমরা যারা রাজনীতি করি না, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত আছি। এই সোশ্যাল মিডিয়াকে আপনারা কাউন্ট করতে হবে, কাউন্ট করতে হবে। দেখেন না ঢিলা নাট বল্টু কিভাবে টাইট করে দিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কে দিল? ইলিয়াস হোসেন সাহেব। হ্যাঁ, উনি কিন্তু যখন দেখছে যে জামাতের একটু নাট বল্টু ঢিলা হইতাছে, একদম টাইট করে দিছে। আমার আগের ভিডিওতে কিন্তু আমি বলছি, অতিরিক্ত ভালোবাসার থেকে কষ্ট পায়া এটা করছে, ওই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে, শব্দ বোমা মারছে, সে হুদার শব্দ বোমা দিয়া স্ক্রু টাইট করছে। কিন্তু এটাতে কি খুব বড় মাইন্ড করছে জামাত ইসলাম? এতে কি জামাত শিবির সবাই খুব মাইন্ড করে দূরে সরে গেছে ইলিয়াস হোসেনের কাছ থেকে বা পিনাকিদার কাছ থেকে বা কনক সারোয়ারের কাছ থেকে দূরে চলে গেছে? একদম না, কোনো ভুল বুঝাবুঝি হয় নাই। টাইট দেওয়াতে, নাটবল্টু টাইট দেওয়াতে আরো ভালো হয়েছে, হুঁশিয়ার হয়েছে। ঘটনা কি ভাই জানেন? আপনি আমাকে দাওয়াত করলেন, আপনি তো আর কার্ডে লেখা দিতে পারেন না যে আপনার বড় ছেলেকে আনতে পারবেন না, হ্যাঁ আপনার বড় ছেলে বাদে সবাই আসবেন, এটা কি কার্ডে লেখা দেওয়া যায়? দেওয়া যায় না। সন্তোষ শর্মা হচ্ছে হিন্দু ভাই বোনদের প্রতিনিধি, ওনাদের প্রতিনিধি হিসাবে আসছে, আইসা বিতর্ক হয়েছে। দেখেন উনি কিন্তু জামাতের আগে বিএনপির মঞ্চেতেও আসছে, হ্যাঁ উনি কিন্তু একজন গুরুত্বপূর্ণ মানুষ, বিএনপির মঞ্চেতে দুইবার আসছে এবং ভার্চুয়াল মিডিয়াতে সরাসরি কথা বলছে তারেক রহমানের সাথে। উনি বলতেছিলেন যে আপনার কাছে আমি কৃতজ্ঞ, দ্বিতীয়বার সুযোগ পাইছি কথা বলার। তখন কিন্তু দেখেন ইলিয়াস হোসেন সাহেব আইসা বা আমাদের পিনাকিদা বা কনক সারোয়ার কেউ কিন্তু কোনো রকম প্রশ্ন করে নাই, মেনে নিছে। যাই হোক, ওনাদের রাজনীতি ওনারা করুক, কিন্তু যখনই জামাতের দাওয়াতে আসছে তখন আর মাইনা নিতে পারে নাই। কারণ ওই যে নিজের মানুষ, নিজের মানুষ কেন এমন করবে? ওনারা ওনাদের ভুল বুঝছে। আর আমার একটা প্রশ্ন হিন্দু ভাই বোনদের কাছে, বা বাদ দিলাম হিন্দু ভাই বোন পরিচয়, আপনি আমার দেশের নাগরিক, আপনার কাছে আমার প্রশ্ন, এমন একজন বিতর্কিত মানুষকে আপনাদের প্রধান করে কেন রাখবেন? ওনাকে নিয়ে তো বহু রকম কথাবার্তা শোনা যায়, অনেকে আঙুল তুলে বলে উনি র এজেন্ট, র এজেন্ট। ওনারও সামনে এসব বলা উচিত খোলাসা কইরা আসলে উনি কে। হ্যাঁ, আমার দেশের নাগরিক হইয়া ভারতের র এজেন্ট হিসাবে ওনাকে যেভাবে সিল মারা হচ্ছে, ওনার তো মুখ খোলা উচিত, ক্লিয়ার করা উচিত। যাই হোক, আজকে ছিল পুলিশ দিবস। এই পুলিশ দিবসে অতীতে দেখছি দেশের প্রেসিডেন্টকে যেতে, এই প্রথম দেখলাম যায় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার গেছেন, ওইখানে কিন্তু খুব গুরুত্ব দিয়ে বলছে পুলিশের ভূমিকার কথা। হ্যাঁ, উনি কিন্তু ইঙ্গিত দিছে পুলিশ ছাড়া একটি দেশ সুন্দরভাবে চলতে পারে না, পুলিশ ছাড়া আগামী নির্বাচন সুন্দর হবে না। উনি কিন্তু আবার রিপিট করছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, মানে 2026-এর জুনের মধ্যে নির্বাচন হবে, আবার বলছে। কিন্তু আমরা কিন্তু এটা মাইনা নিতেছি না। আমাদের প্রতিদিন আইসা এমন একটা কথা বলতে হবে যেন ওনাকে ছোট করা যায়, ওনাকে অপমান করা যায়। 15 বছর কেউ কি আন্দোলন করছে এই মহামানবটাকে আইনা চেয়ারে বসায় দিবে? ভাই আপনারা বসলেন না কেন? 5 তারিখ থেকে 8, এই 3 দিন তো একটা বিরাট গ্যাপ ছিল। ছাত্ররা তো আপনাদের সঙ্গে যোগাযোগ করছে লন্ডনে, আপনারা তখন বলতেন যে আমরা আসতেছি, আমরা সবাই মিলা এখন নির্বাচনের একটা ব্যবস্থা করব। তারেক জিয়া সাহেব যদি 6 তারিখে চলে আসে, আমার মনে হয় ইউনূস স্যার আর আসতেন না ফ্রান্স থেকে। তারেক জিয়া সাহেব যেহেতু চলে আসছে, উনি কি আসতেন? নিশ্চয়ই আসতেন না, কেউ আসতেছিল না, যার জন্য উনি এসে হাল ধরছে। এই 5ই আগস্টের ছাত্ররা কি দিছে না দিছে এগুলা হিসাব কষাকষি কিন্তু শুরু হয়ে গেছে। আর কিছু দেখ না দেখ, একজন অনির্বাচিত প্রধান উপদেষ্টা দিছে, প্রধানমন্ত্রী দিছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দিছে। উনি না আসলে তো বুঝতামই না আমরা যে গোলাম, আমরা যে কৃতদাস। হ্যাঁ, আমরা এই রাজনীতিবিদদের হাতে কৃতদাস। আপনাদেরকে আমরা ভোট দেই, আর আপনারা যায়া ওই যে পার্শ্ববর্তী দেশের সাথে আতাত কইরা আমাদেরকে গোলাম বানায় রাখেন। আমরা 54 বছর পর বুঝতে পারছি যে আমরা গোলাম ছিলাম, কৃতদাস ছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার না আসলে বুঝতামই না তো দেশের প্রধানমন্ত্রী কেমন হয়, প্রধান ব্যক্তি কেমন হয়, বুঝতাম না ভাই। অন্ধকারে ছিলাম, অন্ধকারে। একটু আলোর দেখা পাইছি। এই তো জুন মাস চলে আসবে, দেখতে দেখতে আর এক বছর, এক বছরের মধ্যেই চলে আসবে। একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। নির্বাচন নির্বাচন না কইরা আল্লাহরে ডাকেন, আল্লাহরে ডাকেন। আল্লাহকে ডাকলে আল্লাহ একটা পথ দেখাবে। একটু সবুর ধরেন। উনি তো এমন না যে টাকা পয়সা বাইরে নিয়ে চলে যেতেছে। আর কিছু না করুক, দেশের টাকা পয়সা লুট হচ্ছে না, ঋণ শোধ হচ্ছে, অনেক কাজ করছে, আপনারা দেখতে পাবেন। আপনারা যারা রাজনীতি করেন, আপনারা শুধু একটুখানি ওনার 9 মাসের কি কাজ করছে বা কোনো অকাজ কইরা থাকলে সাংবাদিক ভাইরা আপনারা তুলে ধরেন, আর ভালো কাজ করলে সেটা তুলে ধরেন, ওই আলোচনাটাই করেন। আমাদেরকে সুন্দর একটা স্বপ্ন দেখান, আমাদের আম পাবলিককে, এই জনতাকে, বুঝছেন, একটু স্বপ্ন দেখার সুযোগ দেন। একটু স্বপ্ন দেখতেছি আমরা, এই স্বপ্নটা কাইরা নিয়েন না, কাইরা নিয়েন না। এই তো জুন মাস চলে আসবে, আর কয়েকটা দিন। সবাই।